বিপুল মমুত্রে তুই যা যা আমার আসি আমার এমন বান্দি আমার পছন্দনীয় বান্দি যা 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 ও যতই মুসলুম হোক না কেন এই দেখা দেওয়ার জান্নাতটা কেমন দেখা যায় এই জন্য পৃথিবীর মধ্যে যারা মমেন হবে খবরে দোস্ত ওদের মৃত্যু সময় জান্নাত দেখতে দেখতে মালিকের কাছে রওনা দেওয়ার সুযোগ যিনি করে দিবেন তিনি চিল্লে বলেন কি এই জন্য দস্ত আল্লাহরই বন্ধু বানাই দেবে দুই নম্বর বন্ধু বানাই দেবে কোরআনকে মানারা তো ব্যক্তি কি বন্ধু বানাবে কোরআন জন্য যথেষ্ট হয়ে যাবে রে দোস্ত কোরআন কে বন্ধু বানাও কোরআন কে বন্ধু বানাও কোরআন পড়া জানা কোরআন দেখো কোরআন কে মহব্বত করো কোরআন বলারে মহব্বত করো ও দোস্ত যে ব্যক্তি যখন মারা যাবে রে আল মাইয়া তুই ফি কবরি হে মাইয়াতকে যখন কবরের মধ্যে দেওয়া হবে রে আমার ভাই রেসমিয়া আলি হিম হ্যাঁ দেখা যাবে ওই মাইয়াত ব্যক্তি তার বন্ধুর পায়ের তার আওয়াজ শুনে চলে যে যাচ্ছে তার আওয়াজ শুনতেছে আমার ভাইরা যা হুমালাকা ফিরেস্তা তখন তার কাছে চলে আসবে ইকদানিহি তারে বসাইবে বসায় যেমনি জিজ্ঞেস করে মার রব্বুকা এই যে প্রশ্ন আরম্ভ হয়ে গেছে রবের সাথে যদি সম্পর্ক থেকে থাকে কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে দেখা যাবে সাথে সাথে জন সাদা কাপড় পরিহিত একজন মানুষ রূপ ধারণ করে লোক আসবে ওই মাইয়াতের কাছে একজন লোক আসবে কবরের হতে পাবো না আলী রাদিয়াল্লাহু আনহু হাদিস যদি একটা উপদেশ গ্রহণ করতে পারে সে দিবিনা হিসেবে জান্নাতে চলে যাবে

এদিকে খেয়াল করি কোরআন কে কেউ যদি মহব্বত করে কোরআন তার জন্য যথেষ্ট হয়ে যাবে আল্লাহ কোরআন তার জন্য যথেষ্ট আল্লাহ কি বন্ধু বানাইছে হজরত আসিয়া আসিয়া কে বলে তোর খোদা কে আমি তো তোর খোদা তুই নাকি আমারে মানুষ না কিরণ গিয়ে বলে বলে তোমার কি আমি খোদা বানবো তুমি তো আমরা খোদা হইতে পারো না তুমি আমার খোদা না কে বলে এই মিশরে সবাই আমার ক্ষুদা মানে তুই আমার ক্ষুদা মানুষ না ঠিক আছে আসিয়ার বাবাকে নিয়ে এসে বলছে বাবা এসে বললো মা তুমি যদি ফিরাউনকে ক্ষুদা মানো তোমার তো লাভ আছে সে যদি ক্ষুদা হয় তাহলে তোমার পাওয়ার তো কম না তুমি তো ক্ষুদি হইবা তাহলে তোমারও তো পাওয়ার ভালো তুমি তাকে মানো আসিয়া বললেন বাবা তোমার মেয়ের জামাইকে আমি খোদা মানতে পারি না আমার খোদা যিনি ওনার খোদাও তিনি মোসা আলাহামের খোদা যিনি আমার খোদাও তিনি সুবাহান তোমার যদি মেয়ের জামাই পারে সূর্যটা আমার আল্লাহ তালা পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে অস্ত যায় তোমার মেয়ের জামাই যদি খোদা হয়ে থাকে তাহলে পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে অস্ত ফিরনকে বলা হলো ফিরন তো ফাভুইতা ফিরন হাক্কা বাক্কা হে যা তো খবর

আমার পছন্দ যা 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 ও যতই মুসলুম হোক না কেন এই দেখা দেওয়ার জাম্নাতটা কেমন দেখা যায় এই জন্য পৃথিবীর মধ্যে যারা মোহমিন হবে মমেন হবে রে দোস্ত ওদের মৃত্যুর সময় জান্নাত দেখতে দেখতে মালিকের কাছে রওয়ানা দেওয়ার সুযোগ যিনি করে দিবেন তিনি চিল্লে বলেন কি এই জন্য দোস্ত আল্লাহর বন্ধু বানাইতে হবে দুই নম্বর বন্ধু বানাইতে হবে কোরআনকে যে ব্যক্তি কোরআন কি বন্ধু বানাবে কোরআন হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে রে দোস্ত কোরআন কে বন্ধু বানাও কোরআন কে বন্ধু বানাও কোরআন পড়া জানো না কোরআন দেখো কোরআন কে মহব্বত করো কোরআন ওয়ালারে মহব্বত করো ও দোস্ত যে ব্যক্তি যখন মারা যাবে রে আল মাইয়া তুই দা ফি হে মাইয়াতকে যখন কবরের মধ্যে দেওয়া হবে রে আমার বাইরে স্মরণীয় আলিহিম হ্যাঁ দেখা যাবে ওই মাইয়াত ব্যক্তি তার বন্ধুর পায়ের যে তার আওয়াজ শুনে চলে যে যাচ্ছে তার আওয়াজ শুনতেছে আমার ভাইরা যা হুমালাকা তখন তার কাছে চলে আসবে কেদানিহি তারে বসাইবে বসায় যেবি জিজ্ঞাসা করে মার রব্বকা এই যে প্রশ্ন আরম্ভ হয়ে গেছে রবের সাথে যদি সম্পর্ক থেকে থাকে কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে দেখা যাবে সাথে সাথে জন সাদা কাপড় পরিহিত একজন মানুষ রূপ ধারণ করে লোক আসবে ওই মাইয়াতের কাছে একজন লোক আসবে কবরের মধ্যে আর কেউ নাই উপস্থিত হয়ে গেছে এবার মা ইয়াত বলবে নামটা তুমি কে তোমার তো চিনি নালা আরিফু তা তোমার আমি চিনি না এ তুমি তুমি বলো দেখি তুমি খেয়ে ওই কি বলবে আনাল কোরা আল্লাহ তা আল্লাহ কোরআন আমি তো তোমার বন্ধু হয়ে কবরের মধ্যে এসেছি তারও দুনিয়ার জগতে তুমি আমার বন্ধু বানাইছিলা এই জন্য তোমারে বা ভাই দে আমি ততক্ষণ পর্যন্ত তোমার থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তোমারে পৌঁছাইতে পারবো আমার বন্ধুরা এই জন্য আমার ভাইরা অনেকগুলো কথা বলতে চেয়েছিলাম আমার ভাইরা আরও কিছু কথা নিয়েছিল যুবকদের কথা বলতেছিলাম পাঁচ শ্রেণীর মেয়েদেরকে ছয় শ্রেণীর মেয়েদেরকে বিয়া করবানা ছয় শ্রেণীর মেয়েদেরকে যদি বিয়া করো শান্তি খুঁজে পাইবা

কাছে যাদেরকে বিবাহ করা যাবে না যুবতী বকাইটা যুবক যুবক আছে কয় শ্রেণী কয়েক শ্রেণীর বকাইটা যুবক আছে ওই বকাইটা যুবক বিয়া করলে শান্তি খুঁজে পাওয়া বোঝেন নাই কথা তাহলে বুড়ারা কেউ আমাদের আওয়াজ আছে নি আওয়াজ আছে শ্বশুর শাশুড়ির অজ আছে শ্বশুর শাশুড়ি বলবো সবগুলো দেখছেন নি একটা বলি সব তো বলা যাইতো না একটা বলি কিছু দেখবেন শাশুড়ি আছে এমন শাশুড়ি দাজ্জাল এমন শাশুড়ি আছে হ্যাঁ দেখবেন নিজের মেয়ে যদি সাজে পায় দেখা যায় পরিণত বোঝেন না আর যদি বেড়ার হো সাজে চব্বিশ ঘন্টা খালি সাজ নিয়ে পড়ে থাকে কপাল পুরো যায় বলে কি বলে না অথচ পড়ার দরকার মেয়ে পুতুর আমার পুতুর অনেক সুন্দর দেখা যায় ভালো করে সাজা ঠিক আছে আবার দেখবেন আছে হায় হায় মেয়ে যদি শ্বশুরবাড়িতে যদি মেয়ে কাজ করে হ্যাঁ একবার মেয়ের জামাইরে বলতেছে আমি যে একটা আমার মেয়ের জামাই পাইছি এটা আমার কপা আমার মেয়ে যা কয় তাই শোনে আবার এর কাছে মেয়ের জামাই কাছে বদনাম করতে ছেলের হায় রে কপাল পুরো একটা ছেলে পাইছি ও বোর কথা ছাড়া কি ওদিক দিয়া মেয়ের জামাই বোর কথা শুনে খুব খুশি আর এদিক দিয়া দেখছেন কারবার এইগুলো সমস্যা এই সমস্যাটা দূর করতে হবে মাঝখানে নিয়ে আসতে হবে কি নিয়ে আসতে হবে মাঝখানে আবার দাওয়াত দিন মাঝখানে নিয়ে আসবে ইনশাল্লাহ এখন যুবকরা ছয় শ্রেণী নিয়ে বিয়ে করলে শান্তি খুঁজে পাওয়া এক নাম্বার এক নাম্বার বলি আন্না না কিছু আছে মেয়ে খেলে আফসোস করে এটা পাইলাম না এটা হইল না এটা খাইলাম না আসে নিয়ে যুবকরা কয় তাহলে বুঝবো আপনি বিয়ের পরে না বোঝা যাইব বিয়ার আগে কেমনি বুঝবো রে এই জন্য বলেছে তাহলে বুঝতে হইলে কি করতে হবে আগে দেখতে হবে শাশুড়ি শাশুড়ি তার শ্বশুরের লগে তার স্বামীর লগে কেমন ব্যবহার করে এটা দেখতে হইব আমার ভাইরা অস্ত সরাই গেছে এবছর সরাই রেখে গেলাম বুঝলেন আবার যদি সুযোগ হয় একবার চাপা নিয়ে আসবো বুঝলেন নি আমার ভাইরা শর্টকটে সহজে জান্নাতে যাওয়া যাবে কি হবে এইটা একটা ওয় করে দিই একটা ওকে বলি এবং ঘটনা একটা ঘটনা বলি আমার ভাইরা কেউ যদি তোমার প্রতিবেশী দূরের হোক কাছের হোক অসহায় ব্যক্তিদের সাহায্য করো তাহলে তুমি তুমি যতক্ষণ পর্যন্ত সাহায্য করবা ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গী এবং সাহায্যকারী কে থাকবে জোরে বলেন জোরে বলেন্লা হফিজ